নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মিতিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে ছ তারিখ সোমবার, কিন্তু আপনাদের চব্বিশে ডিসেম্বর কেমন করে ছোট্ট করে একটা পিকনিক করলাম আজ তার সেই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু ভিডিওটা লং হবে তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এই পিকনিকটা হঠাৎ করে হয়েছিল, তাই আগে থেকে কোনো প্ল্যান ছিল না। তো কেকটাও কাটা হচ্ছিল পঁচিশ ডিসেম্বর, কাটা হবে বলেছিল পঁচিশে ডিসেম্বরের জন্য, কিন্তু এই দুটি মেয়ের অনুরোধেই ওই দিন পিকনিকে ছোট্ট করে একটি পিকনিকের আয়োজন করা হয়। তাই কেকটিও ওই দিনই কাটার ব্যবস্থা করা হয়। আমার দিদিমা আর আমার ঠাকুমা দুজনে মিলে মেয়ে দুটিকে নিয়ে কেকটা কাটা কাটছিল। তো কেকটা কেটে তখন বাজে প্রায় দশটা সাড়ে দশটা, তো তখনই সব কিছু ঠিক হয়। তো সামনেই যা ছিল সেগুলো দিয়েই ব্যবস্থা করা হয়। তো আজকের পিকনিকে কী ব্যবস্থা আছে বা পিকনিকে কী রান্না বান্না হলো সবটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট, শেয়ার, লাইক অবশ্যই করবেন। তো চলুন তাহলে। তো সকাল থেকেই মশলা মুড়ি আর কফি খাওয়া হয়েছে, কারণ পিকনিক হবে বলে তা নয়, জাস্ট এটা করা হয়েছিল এমনি যে ঠিক আছে পিকনিকটা আজ নয় তো পঁচিশে ডিসেম্বর করা হবে, আজকে শুধু এইটুকুই হোক, এইরকম বলে করা হয়েছিল আর কি। কিন্তু মেয়েদের এতটাই মনটা খারাপ হয়ে যাচ্ছিল, তাই বলা হলো যে ঠিক আছে আজকেই করা হবে। তো চলুন তাহলে আজকে পিকনিকে কী মেনু আছে একটু দেখে নিই। তো পিকনিকে আজকে মেনুতে ছিল ভরপুর প্রোটিন, যেটা হচ্ছে ডিম, সয়াবিন, পালং শাক সবই ছিল। আর মায়েদের বাগানের পালং শাক ছিল। আর এই দুটি মেয়ের একজনের ডিম পছন্দ আর একজনের সয়াবিন। এই যে ডিম সেদ্ধ করে দুজনে বসে গেছে ছাড়াতে, যেমন আমরা ছোটোবেলায় করতাম না, মায়েরা যখন ডিমের ঝোল বানাতো, ডিম সেদ্ধ করতো, আমরা বলতাম আমাদের দাও আমরা ছাড়িয়ে নেব। তার মধ্যে একটা আলাদা আনন্দ ছিল। তো যাই হোক, পিকনিকের একটা ছোট্ট করে প্যান্ডেল করে দিয়েছিল ছোটো কাকু ওদের আবদারে, আর বৌদি বানিয়ে বানিয়েছিল এই উনুনটি। বৌদি একদিকে মানে কাঠ দিচ্ছিল আর মা এদিকে ডিমের ঝোলটা বানাচ্ছিল। তো এটাই আপনাদের সঙ্গে তাই আমি শেয়ার করলাম একটা রেসিপি। আর এই ডিমের ঝোলের সঙ্গেই সয়াবিনটাও দিয়ে দিয়েছিল, তার কারণ এটাই তাদের ইচ্ছে ছিল।
যাই হোক, মায়েদের সামনে অনেকখানি জায়গা, তাই রান্না বান্নার ব্যবস্থাটা ওই বাইরেই করা হলো। আর নিত্যদিনের মতো যে যে জায়গাগুলোতে রান্না হয় একটু আলাদা রকমভাবে করা হলো, তবেই তো পিকনিক, তাই না? যাই হোক, ইটটা ঘিরে আর কিছুটা ছোট্ট করে ওদের মতো করে প্যান্ডেল করে সেখানেই পিকনিকের ব্যবস্থা করা হলো। যাই হোক, তো এরপরে বাড়িতে তো সেরকম কেউ ছিল না, যারাই ছিল তারাই সবাই মিলে এই পিকনিকটা আমরা এনজয় করলাম। মেয়ে দুটো ভীষণ খুশি যে ওদের কথা বড়রা শুনেছে। মাঝে মাঝে তাই করা উচিত, তাই না? ছোটরা কি আর সব সময় বড়দের কথা শুনবে? বড়দেরও তো উচিত ছোটদের কথা শোনা। তো মায়ের প্রায় রান্নার কাছাকাছি হয়ে গেছে, সবই প্রায় কমপ্লিট, শুধু এই রান্নাটাই বাকি ছিল। তো মা আস্তে আস্তে এই রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছিল। আর ওদিকে বাচ্চাগুলো গেছিলো ছোটো কাকুর সঙ্গে কলা পাতা কাটতে, কারণ পিকনিকে আর থালা চলে না। পিকনিকে হচ্ছে যেহেতু কাগজের প্লেট ছিল না বাড়িতে, সব কিছু তো হঠাৎ করে হয়েছে, তাই ছিল কলা পাতা। আর আমার তো কলা পাতায় খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, ওরা কলা পাতা কাটতে গিয়েছিল, তো কলা পাতা কেটে নিয়ে এসে ধুয়ে টুয়ে সব কিছু রেডি করে রাখছিল। যা এটাতেই ওদের ভীষণ ভীষণভাবে আনন্দ হচ্ছিল। তো এরপরেই বিকেলবেলা মোটামুটি আমরা সবাই একটু আনন্দ করছিলাম, লুডো খেলছিলাম, কিন্তু সেটা আর আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি। যাই হোক বন্ধুরা, তো এবার চলুন প্রায় রান্না শেষের পথে। তো এরপরে আমরা সবাই মিলে সামনে যে জায়গাটা আছে, মায়েদের সামনে অনেকখানি জায়গা, তো ওই জায়গাটাতে করে ভালো করে আসন টাসন পেতে ওখানেই পিকনিকের ব্যবস্থা করা হলো। তো সবাই মিলে একসঙ্গে বসা হয়নি, কারণ তখনও পর্যন্ত ভাই বাড়ি থেকে আসেনি, দাদা বাইরে, যেহেতু সব কিছু হঠাৎ করে হয়েছে, সবাই বাড়ি থেকে বেরিয়ে গেছে তখন এইসব প্রোগ্রাম, তাই তারা তখনও আসেনি। কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো, তখন বাজে প্রায় একটা, তাই বাচ্চাগুলোকে আর বসিয়ে রাখিনি। এই যে সবাই মিলে কত আনন্দ করে আমরা সবাই মিলে এই পিকনিকটা সেলিব্রেট করলাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।